এই ব্যাগগুলো 150 টাকা করে নিয়ে গেছিলাম, এখন প্রচুর দাম বলছে ব্যাগগুলো।
সব আমরা মোটা মাল কোম্পানিতে সব বিক্রি করে বিক্রি হয়।
গ্রেটা কাকে দে? তোর বাড়ির ননদটাকে দে। তুই মেরুনটা নিবি নাকি?
হ্যাঁ, মেরুনটা ভালো লাগছে, পিতিটা ভালো। চেনগুলো দেখে নে, চেনগুলো দেখে নে।
দাও না, আমি চেক করে দিচ্ছি। চেক না করলে হবে মা?
তোমার আর কালার নেই? এই কালারটা ইউজ করেছি, পার্পল কালার ইউজ করেছি।
পার্পল আর পিঙ্ক এখন আসছে না কেন? অনেক নোংরা হয়। সব আমাদের তো নিজের বানিয়ে কত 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 কত?
তিনটে নেবো, আর একটু কম করো না।
550 টাকা নাও। আমি ভেবেছিলাম একটা নেবো।
আরে না দিদি, একটা 300 250 বিক্রি আছে মা।
এই এটা নি, এটা নি, এই কালারটা নি, ওটা নেবো না। এটা ননদকে দিয়ে দেবো, বাড়ি ননদটাকে।
হ্যাঁ হ্যাঁ,
ডিপ কালার, বুঝতে পেরেছিস?
দেখি ভিতরগুলো দেখি।
একটু দেখে নে দিদি, ভালো করে দিদি, ভালো করে একটু দেখে নে ব্যাগগুলো।
দেখুন মা, ভালো হলে বিক্রি হতো।
200 করে, 350 করে বলেছিল আগের বছর, তার আগের বছর নিয়েছিলাম 150 টাকা করে, এখন 200 টাকা।
না, একটা লাগবে আমাদের, মা কেনাকাটা করবো।
ওই এটা যেটা আমি ইউজ করবো সেটা নিয়ে কর।
এটা এই
কোনটা ইউজ করবে এটা?
না, এগুলো অনেক মজবুত ব্যাগ, মানে এত ইয়ে ধরে।
দে সোনা, এই এই সোনা, এগুলো ঢুকিয়ে দে, এগুলো ঢুকিয়ে দে।
হুম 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 এই যা কিনেছিস এর মধ্যে পর তো, পর পর।
হ্যাঁ।
প্রথমে ব্যাগগুলো কিনেছিলাম 200 টাকা করে, তারপরে এখানে এসে ফের ব্যাগ দিয়ে ব্যাগের দর করেছি। এখান থেকে দুটো ব্যাগ নিয়েছি 180 টাকা করে। প্রথমে কিনে ঠকে গেছি, এখানে এসে দাম দর করে 180 টাকা করে নিয়েছি। ব্যাগগুলো বাড়ি গিয়ে দেখাবো।